হে মাসুদ, এটা কি এনফিল্ড? ওরে,
Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love.
Royal Enfield Hunter, Hunter শব্দের অর্থ হচ্ছে শিকার, এবং আমার কাছে এই বাইকটাকে একটা শিকারের একটা বাইক বলেই মনে হচ্ছে। খেয়াল করে দেখেন রয়্যাল এনফিল্ডের যে আগের যে মডেলগুলো লাইক বুলেট, ক্লাসিক, এই মডেলগুলো কিন্তু অনেক পরিচিত, অনেক কমন। একটা জেনারেশন যারা কিনা এই বাইকগুলোকে অনেক বেশি ভালোবেসেছিল, সেই জেনারেশন কিন্তু এখনও সেই ক্লাসিক এবং বুলেটেই আছে। এখন রয়্যাল এনফিল্ডের কাছে টার্গেট হয়েছে নতুন জেনারেশন, আর নতুন জেনারেশনকে টার্গেট করে তারা তৈরি করেছে এই royal Enfield Hunter three fifty. এক কথায় পুরনো কিছুতে নতুন একটা স্বাদ। বন্ধুরা, আমি ইন্ডিয়াতে hunter three fifty চালিয়েছিলাম, সেই hunter three ফিফটিটা আমার কাছে যেমন লেগেছিল, কিন্তু এই বাইকটি আজকে পুরোপুরিভাবেই ভিন্ন রকম মনে হয়েছে। আধুনিকতার সাথে ঐতিহ্য, ইতিহাস এবং সেই সাথে চমৎকার লুকস। এক কথায় এই বাইকটি এই মুহূর্তে bangladesh এর বাইকারদের জন্য একটি চমৎকার চয়েস হতে পারে এই royal enfield three fifty. বাইকটি রাইড করার আগ পর্যন্ত মনে হয়েছিল না জানি কত ভাইব্রেশন, কিন্তু ভাইব্রেশন ওইভাবে মনে হচ্ছে না। তবে পাওয়ার বোঝা যাচ্ছে স্পষ্টতই। পাওয়ারের ফিল আর ভাইব্রেশনের কিছু পার্থক্য রয়েছে। এখনই ভাইব্রেশন নিয়ে আলোচনায় যেতে চাই না, তবে ভাইব্রেশন নিয়েই একটি আলাদা ব্লগ হতে পারে খুব শীঘ্রই। প্রথম দেখা, প্রথম রাইড, প্রথম অনুভূতি থেকেই হোক আজকের royal enfield hunter three ফিফটির তিতা ও মিঠা দিক। আজকে এই বাইকটি প্রথম চালানোর পর আমি সত্যি সত্যি আমার কাছে এতটা ভালো লেগেছে চিন্তার বাইরে। একটা সময় পর্যন্ত আমি চিন্তা করেছিলাম আমি যখন রয়্যাল এনফিল্ড কিনবো ক্লাসিক কিংবা বুলেট কিনবো, কিন্তু এই বাইকটি চালানোর পর যেহেতু আমি আধুনিকতা পছন্দ করি, যেহেতু আমি নতুন কিছুকে স্বাগত জানাই, আমি এখন কনফিউজ হয়ে গিয়েছি আমি ক্লাসিক আর বুলেট এই মডেলগুলো কেন কিনবো, আমার তো একটা hunter three fifty কেনা উচিত। আমার কাছে এতটাই ভালো লেগেছে এই Royal Enfield Hunter three fifty. জোস, এক কথায় জোস।
কিন্তু মনে রাখতে হবে প্রত্যেকটা বাইকের ভালো মন্দ দুইটা ব্যাপারই থাকে। তো প্রথমেই আমি এই বাইকটার যেই ব্যাপারগুলো একটু খারাপ লেগেছে সেটা শেয়ার করব, এরপর যেই ব্যাপারগুলো ভালো লেগেছে সেটাও শেয়ার করব। অর্থাৎ আমার বাসায় তিতা ও মিঠা দিক। তো প্রথমেই তিতা দিক। বাইকটার এক নম্বর দিক হচ্ছে বাইকটার টায়ার। যদিও বাইকটির টায়ার যথেষ্ট ওয়াইড, কিন্তু বাইকটিতে দেওয়া হয়েছে বায়াস টায়ার। একশো চল্লিশ সেগমেন্টের টায়ার যথেষ্ট ওয়াইড হলেও এই বাইকের টায়ার যদি রেডিয়াল করা হতো তাহলে বাইকটি রাইড করে আরও বেশি কমফোর্ট পাওয়া যেত এবং ব্রেকিং কনফিডেন্ট আরও বেশি ভালো হতো। দুই নম্বর দিক হচ্ছে বাইকটির ক্লাচ যথেষ্ট হার্ড, তবে আমার কেন যেন মনে হচ্ছে একটা সময়ে এই ক্লাচটি ফ্রি হয়ে যাবে। যদি ফ্রি না হয়ে যায় তাহলে শহরে ঘন ঘন ক্লাচ করাটা একটু পেইন বলে মনে হবে। তিন নম্বর যে দিক হচ্ছে বাইকটিতে দেওয়া হয়েছে হ্যালোজেন লাইট। বাইকটিতে যদি এলইডি লাইট দেওয়া হতো তাহলে বেশি ভালো হতো। অনেকে বলতে পারে royal enfield ক্লাসিক ভিন্টেজ, আসলে রয়্যাল এনফিল্ডের ক্লাসিক ভিন্টেজের বাইরেই গিয়েই কিন্তু এই বাইকটাকে তৈরি করা হয়েছে বা এই বাইকটিকে ওইভাবে নিউ জেনারেশনকে টার্গেট করার জন্যই বানানো হয়েছে। তো সেই ক্ষেত্রে এই বাইকটি যদি এলইডি লাইট দেওয়া হতো তাহলে ইয়াং জেনারেশন, নিউ জেনারেশনের কাছে অনেক বেশি ভালো লাগা তৈরি হতো। যদিও এটা হ্যালোজেনের লাইট দেখতে খারাপ না, তারপরও আলোর একটা ব্যাপার, আধুনিকতার একটা ব্যাপার ছিল, যার কারণে আমার কাছে মনে হয়েছে বাইকটিতে হ্যালোজেন না দিয়ে এলইডি বা এলইডি প্রজেকশন দিলে অনেক বেশি ভালো হতো। বাইকটির চার নম্বর দিক হচ্ছে বাইকটির ভাইব্রেশন। ভয় পাবেন না, আমি তো ভেবেছিলাম রয়্যাল এনফিল্ডের না জানি কত ভাইব্রেশন হবে এই হান্টার মডেলে, কিন্তু বিশ্বাস করেন এই বাইকে কোনো প্রকার ভাইব্রেশন আমি অনুভব করতে পারিনি। তবে চোখে দেখেছি ভাইব্রেশন, কোথায় সেটা লুকিং গ্লাসে আপনাদেরকে দেখাই। খেয়াল করে দেখেন বাইকটির হ্যান্ডেল বারে কোথাও কোনো ভাইব্রেশন নাই, কিন্তু লুকিং গ্লাসগুলা প্রতিটা অ্যাক্সেলারেশনের সাথে সাথে কেঁপে ওঠে এবং এটা রানিংয়ের সময়ও কাঁপে, যার ফলে পিছনে কি আসছে এগুলো দেখতে একটু সমস্যা হচ্ছে। সো এই লুকিং গ্লাসের ভাইব্রেশনটা কিভাবে রিমুভ করা যায় আমার মনে হয় রয়্যাল এনফিল্ডকে সেটা নিয়ে একটু ভাবতে হবে, কারণ পিছনে কি আসছে সেটা ক্লিয়ারলি দেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তিতা দিক তো অনেক হলো, এবার বলবো এই বাইকটির মিঠা দিক। তবে মিঠা দিক বলার আগে দুই একটা কথা না বললেই না। দেখেন, একটা বাইক তার ভালো মন্দ দুইটাই থাকবে। কোনো একটা মন্দ দিক বলা মানে এই নয় যে এই বাইকটি খারাপ। আমি রয়্যাল এনফিল্ড নিয়ে অনেক কথাই বলেছি এবং অনেক কথাই বলবো, এটাই খুব স্বাভাবিক। তার মানে এই নয় যে আমি এই বাইক বা এই বাইক ব্র্যান্ডের একজন নিন্দুক।
প্রত্যেকটা বাইককে আমার ভালো লাগে, প্রত্যেকটা বাইকারকে আমি ভালোবাসি, সবাইকেই সমান দৃষ্টিতে দেখি এবং সবাইকে সমানভাবে বিচার করি। সেখানে রয়্যাল এনফিল্ডকে ছোট করে দেখা বা ছোট করে দেখানোর কোনো কারণ নেই। এখন কিছু ট্রু ফ্যাক্ট আপনাদের মাঝে তুলে ধরা মানে এই নয় যে আপনাদেরকে আমি রয়্যাল এনফিল্ড কেনার ব্যাপারে বা রয়্যাল এনফিল্ড রাইড করার ব্যাপারে বা রয়্যাল এনফিল্ড নেওয়ার ব্যাপারে অনুৎসাহিত করার চেষ্টা করছি, কখনোই না। আপনার চয়েস, আপনি ব্যক্তিগতভাবে আপনার যে বাইকটাই ভালো লাগে আপনি সেই বাইকটাই ক্রয় করবেন। প্রত্যেকটা বাইকেরই ভালো মন্দ আছে, ভালো দিকগুলো জেনে আপনি নিজেকে খুশি রাখবেন আর মন্দ দিকগুলো জেনে আপনি নিজেকে সতর্ক রাখবেন। সেই উদ্দেশ্য থেকেই মূলত আমার তিতা ও মিঠা দিক। যাই হোক, আর কথা বাড়াবো না। প্রথমেই বাইকটির এক নম্বর মিঠা দিক বাইকটির লুকস। একটি বাইক প্রথমেই যদি দেখে ভালো না লাগে তাহলে ওই বাইকটির প্রতি ভালো লাগা তৈরি হয় না, আর ভালো লাগা যখন তৈরি হয় না তখন সেই বাইকটি নিয়ে কথা বলাটা অনেকটা মুশকিল হয়ে যায়। তো রয়্যাল এনফিল্ড এই hunter three fifty বাইকটা দেখার পর আমি শুধু দেখেছি, প্রাণ ভরে দেখেছি। মাসুদের এলাকায় বাইকটিকে রেখে ইচ্ছে মতো আগে দেখেছি, তারপর বাইকটিকে রাইড করেছি। এই বাইকটির আপ টু বাটম সব কিছুই আমার ভালো লেগেছে। বাইকটির ডিজাইন, বাইকটির ট্যাঙ্ক, বাইকটির সিট, স্পেশালি বাইকটার গ্র্যাবরেল। আমি এই ধরনের সিটে এরকম গ্র্যাবরেল অন্য কোনো বাইকে দেখিনি। বাইকটির এক্সজস্ট, বাইকটির প্লাস্টিক, ওভারঅল বিল্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ। রয়্যাল এনফিল্ড তারা নিউ জেনারেশনকে ক্যাচ করার জন্য এই হান্টার যে শিকার করার জন্য যে বাইকটি তৈরি করেছে, এক কথায় আমি মনে করি তারা সাকসেসফুল। এবং এই বাইকটি বাংলাদেশে যারা বাইকাররা চালাবে, আমার মনে হয় ইয়াংদের কাছে এই বাইকটি অনেক বেশি জনপ্রিয়তা পাবে, কারণ বাইকটি চালানোর পর আমাকে আরো বেশি ইয়াং লাগছিল। আসলে দেখেন, আমরা রয়্যাল এনফিল্ড বলতে যেটা বুঝি আর কি, বাংলাদেশের মানুষ যেটা বুঝে, ক্লাসিক বা বুলেটের মতো ভিনটেজ লুকসের একটা বাইক, ভিনটেজ ফ্লেভার একটা বাইক, কিন্তু এই বাইকটাতে ওইভাবে ভিনটেজের কোনো ফ্লেভার আমি পাইনি। মনে হয়েছে যে আমি খুব পাওয়ারফুল ভারী একটি নেকেড স্পোর্টস বাইক চালাচ্ছি, যেটা গোল হেডলাইট। এই বাইকটার অভিজ্ঞতা যদি আমি কম্পেয়ার করতে চাই, জাস্ট রাইডিং অভিজ্ঞতাটা অনেকটা ইয়ামাহা অ্যাক্সেসারের মতো, তবে অ্যাক্সেসার হালকা, কিন্তু এইটা অনেক ভারী, যার কারণে বোল্ডনেস ব্যাপারটা অনেক বেশি আসে এবং ফিল, মানে একটা প্রিমিয়াম বাইকের ফিল অনেক বেশি পাওয়া যায় এই বাইকটিতে। আমার কাছে এর লুকস এক কথায় অনেক বেশি ভালো লেগেছে। বাইকটার দুই নম্বর মিটিং হচ্ছে বাইকটার সিটিং পজিশন, এক কথায় জোস। ফুটরেস্টটা একটু পিছন দিকে একদম নেকেড স্পোর্টস বাইকের মতো, এবং ঠিক হ্যান্ডেলবারটাও হালকা একটু ডাউন, যার কারণে এই বাইকটা টোটালি নেকেড স্পোর্টস বাইকের একটা ফিল আছে। সেই সাথে গোল একটা হেডলাইট, মানে এইখান থেকে যখন দেখছিলাম এক কথা অন্যরকম লাগছে। আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি আজকে অনেক দিন পর কোনো একটা বাইকের review করলাম যেখানে আমার হেলমেটে অ্যাকশন ক্যাম ছিল না।
কারণ কি? কারণ আমি জানি যে অ্যাকশন ক্যাম থাকলে আমি কথা বলতে পারবো না, এবং সেই সাথে লুকসের একটা ব্যাপার ছিল। একটা এই ধরনের রয়্যাল এনফিল্ড বাইকের সাথে এই ধরনের হেলমেটগুলো খুব মানায়। তবে হ্যাঁ, আমার হেলমেটটা সার্টিফাইড। অনেকে ভাবতে পারে তোর ভাই বাটি হেলমেট পরলো কিনা, না, এটা বাটি হেলমেটটা, এটা একটা হাফ ফেস হেলমেট। তো যাই হোক, যেটা বলছিলাম, টোটালি অন্যরকম একটা সিটিং পজিশন আমার কাছে খুবই ভালো লেগেছে এবং যথেষ্ট কমফোর্টেবল মনে হয়েছে। এবং সবচেয়ে বড় কথা কমফোর্টটা কি, এটা এক একজনের কাছে এক এক রকম। কেউ একটু উঁচুতে হ্যান্ডেল বার ধরে কমফোর্ট পায়, কেউ একটু নিচে হ্যান্ডেল বার ধরে কমফোর্ট পায়। আমি সাধারণত হালকা একটু স্পোর্টি সিটিং পজিশনে একটু বেশি কমফোর্ট পাই এবং লং ট্যুর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যার কারণে আমার কাছে মনে হয়েছে আমার কাছে রয়্যাল এনফিল্ড লং ট্যুর করার জন্য কমফোর্টেবল একটা সিটিং পজিশন। তিন নম্বর মিটিং হচ্ছে রয়্যাল এনফিল্ডের বিল্ড কোয়ালিটি, এক কথায় অসাধারণ। সবকিছুই যেন কাঁচা লোহা, খাঁটি লোহা। এই বাইক যদি কেউ কিনে, যদি সে মিনিমাম মেনটেন্যান্সটা করে, যদি অ্যাক্সিডেন্ট না করে, তাহলে দীর্ঘদিন এই বাইকটি চালাতে পারবে। একটা বাইক যদি পাঁচ ছয় বছর পর নষ্ট হয়ে যায় বা রং টং উঠে যায়, তাহলে তো খারাপ লাগবে। তো এখন যেহেতু নতুন, ওইভাবে আসলে বোঝা যাচ্ছে না, তবে যতটুকুই বুঝতে পারছি এতদিন ধরে বাইক চালাচ্ছি, এর বিল্ড কোয়ালিটি, পেইন্ট কোয়ালিটি আমার মনে হয় যথেষ্ট ভালো হবে। তারপরেও আসল ব্যাপারটা বোঝা যাবে বেশ কয়েক হাজার কিলোমিটার রাইড করার পর, যার কারণে আমার এটা review ব্লগ না, এটা হচ্ছে ফার্স্ট ইমপ্রেশন review. চার নম্বর ভিডিও হচ্ছে বাইকটির ওয়েট ব্যালেন্স, যেটা নিয়ে আমি সবচেয়ে বেশি কনফিউজ ছিলাম। কারণ এত ভারী একটা বাইক, এই বাইকটা চালিয়ে কর্নারিং এর রাস্তায় হাই স্পিডে কতটুকু কি থাকবে, সেটা একটু একটু সন্দেহ আমার মধ্যে ছিল। ভেবেছিলাম হয়তো বা এটার ওয়েট ব্যালেন্স ভালো হবে না, কিন্তু আমি দেখলাম এটার ওয়েট ব্যালেন্স যথেষ্ট ভালো। তারপরও পুরোপুরিভাবে বোঝা যাবে হাই স্পিডে যখন হাইওয়েতে রাইড করব, যখন আমি হেভি কর্নারিং করব, তখন আমি আরো সুস্পষ্টভাবে বুঝতে পারবো এবং আপনাদেরকেও বলতে পারবো। আপাতত যতটুকু জায়গার মধ্যে চালিয়েছি, যতটুকু স্পিডের মধ্যেই চালিয়েছি, আমার কাছে বাইকটা অনেক স্টেবল এবং কর্নারিংয়ের সময় যথেষ্ট স্টেবল বলেই মনে হয়েছে। কারণ নর্মালি bangladesh এ এখন যে বর্তমানে এই প্রাইস রেঞ্জে যে আধুনিক বাইকগুলো পাওয়া যায়, সেগুলো মনো সাসপেনশন থাকে, কিছু কিছু বাইকে ইউএসডি থাকে, সেগুলো স্টেবিলিটি আর এটার স্টেবিলিটি একরকম না হওয়ার কথা ছিল। কিন্তু নর্মালি বেসিক ডিজাইনের উপর রেখে, বেসিক ফিচারের উপর রেখে বাইকটা যথেষ্ট স্টেবল এবং যথেষ্ট কনফিডেন্টফুল। তো এই ছিল আমার মিঠা দিক। চারটা তিতা দিক বলেছি, চারটা মিঠা দিক বলেছি। আরও কিছু ব্যাপার আছে যেটা কম বেশি অনেকেরই এই বাইকটা নিয়ে অনেক বেশি জানার ইচ্ছা, যেমন বলার ইচ্ছা, অনেকেই অলরেডি প্রবলেম মনে করতেছে, কিন্তু ওটা প্রবলেম না, ওটা হচ্ছে ফ্যাক্ট যে একটা বাইকে এটা থাকবে। যেমন রয়্যাল এনফিল্ড অনেক গরম হয়, এটা গরম হবে কারণ এটা এয়ারকুল বাইক, যেহেতু এখানে কুলিং সিস্টেম লিকুইড কুল বা অয়েল কুলিং দেওয়া হয়নি, সো এয়ার কুল বাইক একটু বেশি গরম হবে। তিনশো পঞ্চাশ সিসি বড় একটা ইঞ্জিন, গরমটা একটু বেশি ছড়াবে, পায়ে একটু গরম অনুভূত হবে। তো এগুলো হচ্ছে কমন একটা ব্যাপার। শহরের মধ্যে চালাতে গেলে আপনার এই বাইকটা দেখা গেছে মাঝে মধ্যে রিক্সা কাটাতে একটু সমস্যা হবে, এইটা কমন একটা ব্যাপার, কমন একটা প্রবলেম। এগুলো আসলে ওইভাবে শেয়ার করার মতো কিছু নেই। আমি যেই ব্যাপারগুলো তুলে ধরেছি সেগুলো হচ্ছে যে আমি আজকে প্রথমবার এই hunter three fifty চালিয়ে কেমন অনুভব করলাম সেইটার একটা review, অর্থাৎ ফার্স্ট ইমপ্রেশন review. তবে এই বাইকটি যেহেতু আমার খুব কাছে ছোট ভাই মাসুদ, মাসুদের কাছ থেকে নিয়ে লং ড্রাইভে যাব এবং লং লং ট্যুর করব। তো আমি এখন মাসুদের কাছে জানতে চাইবো তার অনুভূতি। মাসুদ আসো। এই হচ্ছে মাসুদ, আমার খুবই কাছের ছোট ভাই। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা অবশ্যই মাসুদকে আমার ব্লগে দেখেছেন। সেই মাসুদ এই royal enfield যখন bangladesh এ আসলো প্রথমেই আমার কাছে জিজ্ঞেস করে, ভাইয়া আমি একটা royal enfield কিনতে চাই, আপনি কি বলেন? তো তাকে আমি বলেছি হ্যাঁ ভাই কিনতে পারো, তোমার কিনা মানে আমারও কিনা। তো আজকে সেটাই হয়েছে। তো মাসুদ royal enfield কিনেছে, এক কথা বলা যায় আমি কিনেছি, কিন্তু তারপরও মাসুদের টাকা তো, তাই বেশি কিছু বলতে পারছি না। তো মাসুদ, বাইকটা নিয়ে তোমার কি অনুভূতি, কেমন লাগলো, কেনার কি অভিজ্ঞতা ছিল, আর কেনই বা হান্টার কিনলা, একটু শেয়ার করো।
না, অনেক আগে থেকেই তো আসলে এটার প্রতি একটা দুর্বলতা কাজ করছিল। আর হায়ার সিসি যেহেতু সামনে থেকে আসতেছে, সেই হিসাবে বাইক কিনবো কিনবো বলে আর কিনা হচ্ছিল না। স্পোর্টস বাইক তো অনেকদিন চালাইলাম। তো এখন যখন নাকি এটা প্রি বুকিংয়ের ঘোষণা আসলো, তখনই আসলে যেদিন প্রি বুকিংয়ের ঘোষণা আসে তারপরের দিন আর কি বুকিং করে ফেলি। তা আলহামদুলিল্লাহ দীর্ঘ তিন মাস পর হাতে পেলাম। তো অনুভূতির কেমন লাগতে পারে এটা তো বুঝতেই পারছেন।
অনেক অনেক আহা কি আনন্দ আকাশে বাতাসে। ও সরি, মাসুদের বেলা গান হবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাসুদ অলরেডি আমাকে বলেই ফেলেছে ভাই আপনি যান ট্যুরমুর করেন। আর আমারও ইচ্ছা আছে royal enfield হান্টার চালানোর পর সত্যি কথা অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়েছে। আমিও চেষ্টা করব একটা হান্টার কেনা যায় কিনা।
আমি নিজেও জানি না যে বাইকের তিতা দিক মিঠা দিক কতটুকু, এখন আপনার সামনে দেখলাম, জানলাম।
আচ্ছা, এই যে আমি তিতা মিঠা দিকগুলো বললাম, তো কি মনে হয় যে আমার তিতা মিঠা দিক তোমার কাছে কেমন লাগলো, কতটুকু সত্য বলে মনে হলো?
অবশ্যই একশো পার্সেন্ট সত্য, একশো পার্সেন্ট সত্য, যা যা বলছেন সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ। বাকি হ্যাঁ, আমার কাছে যেমন লোকটা খুব ভালো পছন্দ হয়েছে, এই জন্য মানে তিতা দিকগুলোকে একটু প্রাধান্য কম দিছি, শুধুমাত্র একটা ব্র্যান্ড ভ্যালু, জাস্ট একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
আমার কাছে মনে হয়েছে যে এটা সবচাইতে পজিটিভ দিক সাইড আমার কাছে একটা ব্র্যান্ড, royal enfield একটা ব্র্যান্ড, এটার উপরে ভিত্তি করে মূলত কেনা।
আচ্ছা, এবং অনেক ইতিহাস ঐতিহ্যপূর্ণ পুরনো একটা ব্র্যান্ড।
ইতিহাস ঐতিহ্য, জি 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 জি, ওটার উপরে ভিত্তি করে আসলে মূলত আমার কেনা।
তো যাই হোক, মাসুদকে অনেক ধন্যবাদ, মাসুদ আমাকে অনেক ব্যস্ততার মাঝেও সময় দিল। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।